আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? তোমাদের সবাইকে A one B F F এর নতুন ভিডিওতে সুস্বাগতম। আজকে আমি করতে যাচ্ছি এখানে থাকা গেমের ভিতর ফ্রেন্ডের যে নাম থাকে, এই যে ইমোজি, এখান থেকে লুট পাওয়া যায়। এখান থেকে লুট নিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো আজকের ভিডিও শুরু করা যাক। আর ম্যাচ শুরু করার আগে বলে রাখি, তোমরা দ্রুত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। বেশি কথা না বলে ইন্ট্রো মাধ্যমে ভিডিও শুরু করা যাক। সামনে দেখা যাচ্ছে ওই ইমোজিটা রয়েছে, দেখা যাক কি পাই। এখান থেকে আমি বিজন পেয়েছি এবং কিছু মেডি। সামনে মনে হয় আরেকটা ইমোজি আছে। সামনের এই ইমোজিতে কিন্তু আমি চলে এসেছি, দেখা যাক এখান থেকে কি পাই। এখান থেকে আমি এসি এইটটি পেয়েছি। তো আমার কাছে এখন ভালো শর্ট লেন্সের এবং লং লেন্সের গান রয়েছে। তো এখন আমি সরাসরি ফাইটে চলে যাব। আমার কাছে কিন্তু গান আছে, কিন্তু অনেক কম অ্যামো রয়েছে, সেজন্য আমাকে হিসাব করে খেলতে হবে। সামনে আকাশ থেকে এনিমি নামছে, আরও কিন্তু সামনে এনিমি ফাইট দিচ্ছে। আবার পিকের ছাদে এনিমি রয়েছে, এখানে ভরপুর এনিমি রয়েছে। উকুন হয়ে গেছে, আমাকে আবার ড্যামেজ দিচ্ছে ডান পাশ থেকে। এনিমিটা আমার এইচপির অবস্থা খারাপ করে ফেলেছে, আবার কাছে চলে এসেছে। বিজন দিয়ে এটাকে কিন্তু আমি বডিশট দিয়ে মেরে দিলাম। আমাকে দ্রুত এখন মেডি করতে হবে, কারণ পিকের ছাদে এবং সামনে এনিমি রয়েছে। দেখা যাক, আরেকটা গুলি হালকা পাতলা ড্যামেজ দিয়েছে, এনিমিটা ভয়ে থাকবে। আকাশ থেকে কিন্তু আরেকটা এনিমি নেমেছে। পিকের এখানে এত এত এনিমি এলো কোথা থেকে? আমাকে দ্রুত সাবধানে খেলতে হবে, তা না হলে কিন্তু আমাকে এনিমি মেরে দিতে পারে। আমার সামনে আরেকটা এনিমি আছে, দেখা যাক হেড মারতে পারি কিনা। মাত্র নাইনটি ড্যামেজ দিয়ে আমি কিন্তু কিল চুরি করে ফেলেছি। সামনে আরেকটা এনিমি আছে, দেখা যাক এটা এটাকে মারতে পারি কিনা। খারাপ আবার ওয়াল মেরে নিয়েছে। আমাকে এনিমিটাকে যেভাবে হোক না কেন মারতে হবে। কোথায় গেল? সামনে রয়েছে। এনিমিটাকে কিন্তু পুরো চেপে মেরে দিয়েছি আমি। আমার সামনে কিন্তু আরও এনিমি আছে, তো আমাকে খুব সাবধানে খেলতে হবে। দেখা যাচ্ছে নব্বই নব্বই আরেকটা গুলি লাগালে কিন্তু মরে যেত। এনিমিটার এইচপি কিন্তু অনেক অল্প হয়ে গেছে, তো আমাকে দ্রুত এখন রাশ দিয়ে খেলতে হবে। আবার একটা ড্যামেজ দিয়েছি, আর লাগ একটা হেড লাগ, একটা হেড কিন্তু লেগে গেছে। এনিমিটা সনিয়া হাউস চালু হয়ে গেছে। এনিমিটা কিন্তু অবশেষে মরে গেছে। সামনে কিন্তু আরও এনিমি আছে, পিকের ছাদে একটা এনিমি রয়েছে, আমার পিছনেও কিন্তু এনিমি আছে, তো আমাকে সাবধানে খেলতে হবে। আমার ভেসের অবস্থা কিন্তু অনেক খারাপ, আমাকে আবার ড্যামেজ দিয়েছে খারাপে। এনিমিটা এনিমিটাকে মারতে হবে, হেড কিন্তু লাগলো না, খারাপে আবার উকুন হয়ে গেছে। এই খারাপটাকে যেভাবে হোক না কেন মারতে হবে, না মেরে কিন্তু আমি এখান থেকে যাব না। আমি কিন্তু এখানে একটু দূরে যাব, কারণ আমার কাছে শর্ট লেন্সের জন্য কিন্তু সেরকম একটা ভালো গান নেই। এনিমিটা কিন্তু সামনে রাশ দিয়ে দিয়েছে, মর মর মর, একটা গুলি কিন্তু গায়ে লাগেনি, উল্টো এনিমিটা আমার ড্যামেজের অবস্থা খারাপ করে ফেলেছে, আবার মারছে। আমাকে দ্রুত এখান থেকে যেতে হবে।
আমাকে দ্রুত এখন মেডি করতে হবে, তা না হলে কিন্তু এনিমিটা আমাকে মেরে দেবে। সামনে এনিমিটা চলে এসেছে, হালকা বডি শট দিয়েছি। দেখা যাক, আমাকে দ্রুত এখন মারতে হবে। খারাপটাকে কিন্তু আমি পুরো বডি শট দিয়ে মেরে দিয়েছি। আমার কিন্তু বিজনের এমন একেবারে শেষ হয়ে গেছে। আমি কিন্তু বাইরে থেকে কোনো লুট নিতে পারবো না, তো আমাকে এখন এভাবেই খেলতে হবে। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি ভিডিওটা একটু স্কিপ করেছি। সামনে কিন্তু ওই ইমোজিটা রয়েছে, আর সামনে কিন্তু এনিমিও কিন্তু আছে। একটা হেড লাগ লাগ লেগেছিল, আমি কিন্তু এনিমিটা সনে চালু করে দিয়েছি। এনিমিটা নক হয়ে গেছে, আমাকে দ্রুত ফিনিশ দিতে হবে। এনিমিটা কিন্তু ফিনিশও হয়ে গেছে। আমাকে এখন সামনে থাকা ইমোজি থেকে কিছু লুট করতে হবে। আর গাইজ, আমি কিন্তু ইউটিউবে নতুন, তো আমার কথাবার্তা একটু খারাপ হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। গাইজ, আমার কিন্তু এখানে ছয়টা কিল হয়ে গেছে। আর তোমরা যারা এখনও আমার এই ভিডিওটি দেখছো, তোমরা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু আগের ফ্রেন্ড ইমোজি থেকে এসি এইটটি পেয়েছিলাম, যার কারণে আমি শুধু এমন নিয়েছিলাম। দেখা যাক এখান থেকে কী পাই। আমি এখান থেকে এম ফোর এ ওয়ান পেয়েছি, তো আমি এখান থেকে শুধু লং লেন্সের এমো নিয়েছি, অন্য কিছু কিন্তু নিই নাই। আমার এখন শর্ট লেন্সের ভালো এমো লাগবে। আমার সামনে কিন্তু এনিমি আছে, আর একটা লাগ, আমি কিন্তু ভালো রকমের ড্যামেজ দিয়ে দিয়েছি। আর একটা লাগলে কিন্তু মরে যাবে এনিমিটা। এনিমিটা কিন্তু গাড়ি নিয়ে চলে গেছে। সামনে আরেকটা ফ্রেন্ড ইমোজি দেখা যাচ্ছে, দেখা যাক ওখান থেকে আমি কি পাই। আশা করছি এখান থেকে শর্ট লেন্সের ভালো গান বা অ্যামো পাবো। দেখা যাক ভাগ্যে কি থাকে। না গাইজ, আমি এখান থেকে এসি এইটটি পেয়েছি, সেজন্য আমি শুধু অ্যামো নিয়েছি। সামনে আরও একটা ফ্রেন্ড ইমোজি রয়েছে, দেখা যাক এখান থেকে কি পাই। আশা করছি ভালো গান পাবো। না গাইজ, আমি এখান থেকে এম ফোরটিন পেয়েছি। এম ফোরটিন কিন্তু কাছে থেকে অনেক ভালো ড্যামেজ দেয়, সেজন্য আমি এটা নিয়ে নিলাম। সামনে আরেকটা ইমোজি রয়েছে, দেখা যাক কী পাই। গাইজ, এখানেও এসি এইটটি রয়েছে। আমি এত লং রেঞ্জের গান দিয়ে কী করব, আমার লাগবে শর্ট লেন্সের গান। কেউ গেরিনাকে বলো আমার জন্য শর্ট লেন্সের ইমোজি দিতে। সামনে কিন্তু আরও দু দুটো ফ্যান ইমোজি রয়েছে। একটা ইমোজিতে এম ফোর এ ওয়ান আছে, দেখা যাক এখান থেকে ভালো কিছু পাবো হয়তো। আর এটা এটাতে কোনো গানই নেই, শুধু মেডি এবং ভেস হেলমেট। বুক ভরা হতাশা নিয়ে কিন্তু আমি অনেক দূরে চলে এসেছি ভিডিও স্কিপ করে। সামনে কিন্তু এনিমি আছে, এনিমি কিন্তু ফাইট দিচ্ছে সামনে, দেখা যাক কিল নিতে পারি কিনা। মাত্র দুটো গুলি করে কিন্তু আমি এখানে এনিমির কিল চুরি করে ফেলেছি। আরও এখানে এনিমি আছে, আমাকে সাবধানে খেলতে হবে। ওখানে কিন্তু কোনো এনিমি ছিল না, যার কারণে আমি ভিডিও স্কিপ করে চলে এসেছি। আমার সামনে কিন্তু একটা এনিমি গাড়ি নিয়ে রয়েছে, আর এটার ড্যামেজ কিন্তু অনেক কমিয়ে ফেলেছি আমি।
এটা কিন্তু আমার দিকে এসেছে, আমাকে দ্রুত এখন গাড়ি নিতে হবে। না, গাড়ি নিয়ে এনিমিটা চলে গেছে, তো আমাকে সাবধানে এখন খেলতে হবে এবং যেভাবেই হোক না কেন ম্যাচটি ভুয়া করতে হবে। সামনে ঘরে দুটো এনিমি ফাইট দিচ্ছে, দুটোই দুটো ফাইট করে যখন একটা মরে যাবে আর একটা বেঁচে থাক বেঁচে থাকবে, তখন আমি থার্ড পার্টি করে ওটাকেও মেরে ম্যাচ ভুয়া করে ফেলবো। আমার কেমন যেন মনে হচ্ছে এনিমিটা টিম আপ করেছে, আবার এনিমি দুটো মিলিয়ে এখানে বোম মারছে, নিশ্চয়ই এনিমিটা টিম আপ করেছে। না গাইস, এনিমি কিন্তু টিম আপ করে নাই, কারণ টিম আপ করলে ফেয়ার ফেয়ার দিত দিত না। সামনে কিন্তু একটা এনিমি অরেন হয়ে চলে এসেছে। আমি কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিয়েছি, দেখা যাক এখন এনিমিটাকে মারতে পারি কিনা। সামনের এনিমিটা কিন্তু আরেক আরেকটা এনিমিকে রাশ দিয়ে মেরে দিয়েছে, কিন্তু আরেকটা এনিমি বেঁচে আছে। এনিমি দুইটা কিন্তু ফাইট দিয়েছে, তখন নিশ্চয়ই অনেক অল্প ড্যামেজ রয়েছে। আমাকে দ্রুত রাশ দিয়ে এনিমিটাকে মারতে হবে। মরেক মরেক মরেক, আমি কিন্তু অবশেষে এনিমিটাকে মেরে দিয়েছি। তো আমার ম্যাচটি কিন্তু ভুয়া হয়ে গেছে, সাথে কিন্তু আমার চ্যালেঞ্জটিও কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।